পরিচালিত করবে, বসিয়ে রেখে দিতে না পারলে অন্য কোনো উল্টো রাস্তায় পাঠিয়ে দেবে, মিথ্যা কমপ্লেন করাবে, করিয়ে সেখানে এনগেজ করাবে। যেভাবে পশ্চিমবঙ্গের ভোট সংস্কৃতি তৃণমূল, সেভাবেই ভোট হচ্ছে, এর মধ্যে নতুন কি আছে? কিন্তু তার মধ্যেও মানুষ নেমেছে। এটুকুনি খালি তৃণমূলের মনে রাখা উচিত যে সাতাশ দিনে ছাপ্পান্ন জনকে খুন করে আর হাজার হাজার মানুষকে গৃহহীন করে দিয়ে রাজ্য ছাড়া করেও যখন বিজেপিকে শেষ করতে পারেনি, বিজেপিকে শেষ করা যাবে না, তৃণমূলকে যেতে হবে, আজ না হলে কাল।
রানাঘাটে একাধিক ঘটনা ঘটেছে, এজেন্টের বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে, গুলি চলার ঘটনা ঘটেছে।
দেখুন, রানাঘাটে তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী। তৃণমূল মন্ত্রীদের দায়িত্ব দিয়ে দিয়েছে রানাঘাটে। বিভিন্ন জায়গায় মানুষকে প্রলোভন দেখানো হচ্ছে, গিয়ে বলে যাওয়া হচ্ছে যে কোনোভাবে কোনো সরকারি সহযোগিতা আর পাবে না, রেশন বন্ধ, লক্ষ্মীর ভান্ডার বন্ধ, দিকে দিকে এই পরিস্থিতি তৈরি করেছে রানাঘাটে। একটার পর একটা মিটিং, পুলিশ পারমিশন দেওয়ার পরে সেটা পর্যন্ত বাতিল করেছে। তৃণমূল তৃণমূলের মতো করে তৃণমূলী সংস্কৃতিতে চেষ্টা করছে। আমরা মানুষের সঙ্গে আছি। রানাঘাট কেন্দ্রের মানুষ গত লোকসভা নির্বাচনেও ওখানে সাঁইত্রিশ হাজার ভোটে আমাদের লিড দিয়েছিল। ধারাবাহিকভাবে সেখানে বিজেপি আছে। প্রতীক জেতে, প্রার্থী তো আর জেতে না, এখন প্রার্থী বিশ্বাসঘাতকতা করে চলে গেছে অন্যদিকে। তার জবাব রানাঘাটের মানুষ দিয়ে দেবে।
বার্তা দেখে প্রার্থী দাবি হবে, এটা এক ধরনের মানে হেরে যাওয়ার আতঙ্ক থেকেই কিন্তু বার্তা।
তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে জনবিচ্ছিন্ন। বোমা সন্ত্রাস ছাড়া তৃণমূল কংগ্রেসের কাছে অন্য কোনো হাতিয়ার নেই। তৃণমূল কংগ্রেসের বিভাজনের রাজনীতি এমন অবস্থায় নিয়ে গেছে যে আজকে ফিরহাদ হাকিম ওয়েসির ভাষায় কথা বলছে। আজকে যে রাজ্যে দাঁড়িয়ে একজন বলে আমরা তিরিশ শতাংশ এখানে হিন্দু আছে, কেটে জলে ভাসিয়ে দেবো, যে রাজ্যের একজন দায়িত্বশীল মন্ত্রী বলে ধর্মান্তকরণের কথা, যে আমরা সৌভাগ্যবান নই, আমরা পাপী, আমরা অধর্ম, আমরা যেহেতু হিন্দু হিসেবে বা খ্রিস্টান হিসেবে বুদ্ধিস্ট হিসেবে জন্মগ্রহণ করেছি, এটা আমাদের অপরাধ, আমাদের সৎপথ দেখানো উচিত। সেই রাজ্যে আপনি কি আশা করেন?
ভোট শেষ, ভোট নেই তো।
না, একটা সবিতা, সেটা হচ্ছে রাজ্যের আপত্তি সত্ত্বেও সিবিআই তদন্ত, রাজ্যের সাংবিধানিক অধিকারকে খর্ব করা হয়েছে। রাজ্যের এই দাবি নিয়ে দাবি নিয়ে মামলা বজায় রাখলো সর্বোচ্চ আদালত। কেন থেকে শুনানি হবে। কেন্দ্র সরকারের দাবি ছিল রাজ্যে এই ধরনের দাবি বজায় রেখে শুনানির প্রয়োজন নেই, কিন্তু আজকে শীর্ষ আদালত জাস্টিস গবাই এবং জাস্টিস সঞ্জীব মেহতা জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গের তরফে করা মামলার যে যুক্তি দেওয়া হয়েছে তার গ্রহণযোগ্য গ্রহণযোগ্যতা রয়েছে, তাই এই মামলার শুনানি শুরু হবে।
পশ্চিমবঙ্গের অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে, যে দাবি করেছিল সিবিআই অপব্যবহার নিয়ে।
সিবিআই মানে এফআইআর দায়ের করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে হবে, এরকম একটা।
এরকম একটা বলেনি, যেটা বলে দিয়েছে পরিষ্কার বলে দিয়েছে যে অ্যাডমিসিবল, আমরা শুনবো, আমরা আমাদের ধারাবাহিকতা বজায় রেখে অতীতে যেটা হয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভৎসনা, তিরস্কার, অর্থ ব্যয়, কংগ্রেসি উকিলদের সাহায্য, তারপর পরাজয়, খোকাবাবুর প্রত্যাবর্তন, এটাই হচ্ছে পুরো তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ।
যে যুক্তি দেওয়া হয়েছে রাজ্যের পক্ষ থেকে তার গ্রহণযোগ্যতা রয়েছে এমন জানার চেষ্টা করছি।
গ্রহণযোগ্যতা থাকবে না কেন? কোর্ট মনে করে যে গ্রহণযোগ্যতা আছে। যারা মামলা করেছেন, যারা এফআইআর করেছেন, যারা তদন্ত ঠিকভাবে পরিচালনা করছেন, তারা বুঝতে পারবেন। পরে এটাই হয়তো কোর্ট বলে দেবে যে এত দেরি কেন, এই তামাশা চলছে নাকি, তাড়াতাড়ি শেষ করো, রুই কাতলা ঢোকাও এবার। আর কতদিন দু পার্সেন্ট পাঁচ পার্সেন্টের গল্প শুনবে মানুষ?
ভোলাহাটে পুলিশের মারে যুবকের মৃত্যুর অভিযোগ, ভোলা থানার সামনে বিক্ষোভ আইএসএফ নেতৃত্বে, রাজনৈতিক কারণে খুন করা হয়েছে অভিযোগ আইএসএফ।
পুলিশ চিহ্নিত করে দিচ্ছে যারা তৃণমূল বিরোধী, তাদের উপরে আক্রমণ করছে। দক্ষিণ কলকাতায় তিন বছর আগে আমাদের একজন কর্মীকে পুলিশের লকআপে পিটিয়ে খুন করা হলো, যে অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল বা যাকে তুলে আনা হয়েছিল সন্দেহের বশে, পরে পুলিশই বললো দূর দূর পর্যন্ত তার কোনো সম্পর্ক নেই, কিন্তু তাদের কি ব্যবস্থা হয়েছে? পুলিশ বাড়ি পৌঁছে দিয়ে গেল আদালতের নির্দেশে বারাসাতে মোহাম্মদ আলীকে রাস্তার উপরে পিটিয়ে মেরে ফেললো দিনের বেলা পুলিশের সামনে। কি ব্যবস্থা হয়েছে পুলিশের বিরুদ্ধে? এখানে কোনো আইনের শাসন আছে?
উন্নয়নের কাজে প্রপোজাল দেওয়া হলেও কাজ হয় না, দলের সংবর্ধনা পেয়ে ক্ষোভ প্রকাশ করলেন শতাব্দী।
ওসব হ্যাঁ, ওদের পারিবারিক ব্যাপারে আমাদের কোনো ইন্টারেস্ট।
শতাব্দী।
পঞ্চায়েত
তৃণমূল করবেন, তৃণমূলের নেত্রী উত্তরাধিকারী যা বলে দেবেন সেটাই মত, সেটাই পথ।
বাম আমলে পাট্টা দেওয়া সরকারি জমি অনায়াসে রেকর্ড হয়ে রেকর্ড হয়ে যাচ্ছে অন্যের নামে। পানাগড়ে দেখা গেছে যে জমি মাফিয়াকে রমরমায় একজন বৃদ্ধা।
আরে দেবোত্তর সম্পত্তি রেকর্ড হচ্ছে, ওয়াকফ প্রপার্টি হাইকোর্টের নির্দেশের পরে সেখানে বহুতল বাড়ি তৈরি হচ্ছে, পাট্টা দেওয়া জমি অন্যের নামে রেকর্ড করিয়ে দেওয়া হচ্ছে, সরকারি জমি রেকর্ড করিয়ে প্লট করে বিক্রি করে দেওয়া হচ্ছে, প্রমোট একটার পর একটা পুকুর বুঝিয়ে দেওয়া হচ্ছে, এমনকি কর্পোরেশন বারণ করা সত্ত্বেও পুলিশ স্টেশনে নির্দেশ পাঠানোর পর পরেও স্থানীয় রাজনৈতিক প্রভাবে পুলিশ পর্যন্ত অর্ডার কমপ্লাই করছে না। তো এটা পশ্চিমবঙ্গের এখন চিত্র।
মোরা
কেন্দ্রীয় কৃষি মন্ত্রক যে বাদাম বীজ পাঠায় এই বর্ষায় রোপণের জন্য, সেই বাদাম বীজ রাতের অন্ধকারে পঞ্চায়েত অফিস থেকে চুরি হয়ে যাচ্ছে। তৃণমূলের প্রধানের বিরুদ্ধে সেই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে। সেই
শুভেন্দু তো বলেই দিয়েছেন, বিরোধী দলনেতা তার কাছে নির্দিষ্ট অভিযোগ আছে, খোঁজ খবর আছে, তিনি পশ্চিমবঙ্গটাকে চেনেন। তিনি নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বিরোধী দলনেতা যেটা বলে দিয়েছেন সেটাই শেষ কথা।
বাদাম
কোনো তথ্যর বাইরে গিয়ে তিনি কোনো কথা বলেন না, তিনি যেটা বলেছেন সঠিক বলেছেন।
কেন্দ্রের পাঠানো বাদাম বীজও সাধারণ গরিব মানুষের এই কৃষিজীবীদের এই সামান্য বাদাম বীজও চুরি হচ্ছে পঞ্চায়েত অফিসে।
মিড ডে মিলের চাল যদি চুরি করতে পারে, রেশনের ভোজ্য তেল যদি চুরি করতে পারে, যদি একটা পয়েন্ট থেকে ফরেস্ট কোম্পানি দিয়ে কুড়ি হাজার কোটি টাকা যদি শঙ্করাঢ্য পাঠিয়ে দিতে পারে বিদেশে, তাহলে তারা অন্য কিছু ছাড়বে কেন? এটা একটা সর্বভুক সরকার। খালি পশু খাদ্যটা এখনো বেরোয়নি, ওটা লালুর কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে এসছে, দেখা যাক ওটাও হবে।
মোরাম মাফিয়া রাজের হদিশ আউশ গ্রামে পূর্ব বর্ধমানের, যেখানে পঞ্চাশ থেকে একশো ফুট নিচ পর্যন্ত।